হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আবার Mili's Everyday Kitchen নিয়ে আসলাম আপনাদের জন্য। আলু দিয়ে কই মাছ দিয়ে রান্না করে দেখাবো, কই মাছের তরকারি। আমি আলুটা একটু ভেজে নিয়েছিলাম, আপনি দেখেন বন্ধুরা, আলুটা সামান্য একটু ভেজে নিয়েছি। আপনারা আলুটা এই সাইজ করেই কাটবেন, এরকম করেই আপনার কই মাছ দিয়ে রান্না করতে হয়, এরকম করে। আমি এখন এটা তুলে নিচ্ছি। বন্ধুরা, আমার বিড়ালটাকে দেখেন, আমি যেখানে থাকবো ও সেখানেই থাকে, ও অল টাইম আমার সাথে লেগে থাকে, আমাকে কাজ ছাড়া করে না কখনো। মানে আমি যতক্ষণ রান্না করে থাকবো সেও রান্না করে ততক্ষণ থাকে। আমি আলুটা তুলে নিয়েছি, ভেজে তুলে নিয়েছিলাম। এখন আমি আপনাদেরকে পুরো রান্নাটা দেখাচ্ছি কিভাবে করতে হবে। এটাতে তেল, মাছের তেল ছিল বন্ধুরা, আমি সামান্য আরেকটু তেল দেবো, এটা একটু তেল দিয়ে নিলাম। এমন একটা অভ্যাস হয়ে গেছে বন্ধুরা, এখন আপনাদের সাথে প্রত্যেক দিনই মনে হয় কোনো না কোনো কিছু রান্না নিয়ে আপনাদের উপস্থাপন করি আপনাদের সামনে, সেটা একটা অভ্যাস হয়ে গেছে। না করলে মনে হয় কি জানি একটা করলাম না, সেটা মনে হয়। এখানে বন্ধুরা তিনটা পেঁয়াজ আছে, আমি তিনটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দেশটা এখন বন্ধু ঠান্ডা হয়ে গেছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তবে এখন দোয়া করবেন সবার জন্য, বাচ্চাদের জন্য, যারা আপনার ক্ষমতাটা নিয়েছে, যাদের হাতে চলে গেছে, এখন তারা কিভাবে দেশটা চালায় তাদের জন্য দোয়া করেন, যেন আমাদের দেশ শান্তি থাকে, মুখের কথা যেন কেউ কেড়ে নিতে না পারে, আমরা সেটাই চাই। আপনাদের সাথে সবকিছু শেয়ার করতেছি বন্ধুরা, নিজের মুখের ভাষাও একসময় হারিয়ে গিয়েছিল, যে কথা বলতাম না, বাকরুদ্ধ হয়ে যেত, কি বলবো, কোনটা বলবো, কি হবে, সেরকম একটা ভয় কাজ করতো। কিন্তু ইনশাল্লাহ এখন আর সেটা নেই বন্ধুরা। এখন আপনারা প্রাণ খুলে মনের কথা বলতে পারেন, সব কাজ করতে পারেন। এখন আমি এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেবো, এই হাফ চামচের মতো লবণটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভেজে নিব। এই সময় বন্ধুরা আজকে শুক্রবারে গ্যাসটা একটু কম আছে, এই জন্য রান্নাটা একটু ধীরে ধীরে হবে। আমাদের এই পল্লবীতে আপনি দুপুরবেলা একটু গ্যাসটা কম থাকে, সবাই রান্না করে একসাথে, তখন প্রেশারটা একটু কমে যায়।
একটু পেঁয়াজটা হোক ভাজা, তারপরে আমি মশলাগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। নিজের হাতে রান্না করা বন্ধুরা, সবাইকে খাওয়ানো, এটা অন্যরকম একটা আনন্দ। কিন্তু আসলে অনেকে যারা সময় পান না তাদের জন্য আসলে কষ্ট হয় যে ইচ্ছা থাকলেও তারা রান্না করতে পারেন না। তবে চেষ্টা করবেন বন্ধুরা শুক্রবারে একটা দিন ফ্যামিলির সাথে থেকে সবাইকে রান্না করে খাওয়ানোর জন্য। এখানে এক চামচের মতো রসুন বাটা আছে, আমি দিয়ে দিলাম, পুরোটা দিয়ে দিলাম। এক চামচ আদা বাটা, বন্ধুরা এক চামচই আছে দেখেন, এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। যেহেতু কই মাছের তরকারি বন্ধুরা, একটু মশলাটা বেশি দিলেও সমস্যা নেই। এখন আমি মশলাটা একটু কষাই নেব। এই রান্নাটা কই মাছের এই তরকারিটা বন্ধুরা আমার হাজবেন্ড মানে যে অফিসে ছিল, আপনি গ্যাঞ্জাম ছিল, রাস্তায় আসতে পারতো না, তখন ওখানে ছিল। তো আমাদের যে পিয়নটা আছে অফিসে, সে রান্না করে তাকে খাওয়াইছে, সেজন্য সে মানে কই মাছের তরকারিটা খাবে। এখন আমি আসলে কই মাছটা খুব একটা পছন্দ করি না, কই মাছটা অতিরিক্ত কাটা আমি খেতেও পারি না, এই জন্য এখন উনি নিয়ে আসছেন আর ওনার উদ্দেশ্যেই কই মাছের তরকারিটা রান্না করা। তবে এখন Chittagong এর মানুষ বোঝেন বন্ধুরা যে Chittagong এর মানুষরা ঝাল খায় অতিরিক্ত, মশলা খায় অতিরিক্ত, যেটা আমরা উত্তরবঙ্গের মানুষরা তেমন একটা খাই না। উত্তরবঙ্গের মানুষদের আপনার মশলা খাওয়ার ইয়েটা প্রবণতাটা খুব কম। এখন এটা একটু হোক, পরে বন্ধুরা আমি মরিচ গুঁড়া দিয়ে দিব। বললামই তো যে ওরা প্রচন্ড ঝাল খায়, কিন্তু সেই ঝালটা আমরা খাবো না, উনি খেতেও পারেন না, তারপরেও দিচ্ছি একটু ঝাল মরিচ, এই হাফ চামচের মতো, হাফ চামচের মতো মরিচ গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি দিব হলুদ গুঁড়া এই হাফ চামচের মতো। এরপরে আমি ধনা গুঁড়াটা দিয়ে দেবো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। দেখেন অলরেডি আপনার তেলটা ছাড়া শুরু করে দিচ্ছে মশলা থেকে। কারণ এগুলো বন্ধুরা আপনার মশলাগুলো অলরেডি ভাজা থাকে, ওনারা ভেজে আপনার প্যাকেট করে বিক্রি করে। দিয়ে দিলাম আপনার ধনে গুঁড়া, ধনে গুঁড়াটা পৌনে এক চামচের মতো দিলাম। দিয়ে একটু নেড়ে নিব, নিয়ে একটু পানি দিয়ে দেবো। একটু পানি অ্যাড করতেছি এটার সাথে, যাতে মশলাটা একটু কষানো হয়। এরপর আমি জিরা গুঁড়া দিয়ে দেবো। জিরা গুঁড়াটাও আপনি পৌনে এক চামচের মতোই দিয়ে দেবো, এক চামচও না বন্ধুরা, এটা চামচটা একটু ছোট, পৌনে এক চামচের মতো আমি জিরা গুঁড়াটাও দিয়ে দিলাম। ধনে গুঁড়াটা জিরা গুঁড়াটা একটু বেশি দিয়েছি। এখন আমি একটা মিক্সড করে নিব, এটা যাতে একটু ভাজা ভাজা হয়।
কই মাছের তরকারিটা স্বাদ বন্ধুরা, কিন্তু আসলে সবাই কই মাছটা খেতে পারে না, অতিরিক্ত কাটা এটা। তো যারা পছন্দ করেন তারা একটু খাবেন এটা রান্না করে। অনেকেই পছন্দ করেন কই মাছ, আমি এটা জানি, কিন্তু আপনি আমি যেরকম ভাবে দেখালাম আপনারাও যে সেভাবে রান্না করবেন সেটা না। আমি জাস্ট স্যাম্পলটা আপনাকে দেখালাম, আপনারা নিজের মতো করে রান্না করে নেবেন। দেখেন আপনার বন্ধুরা তেলটা ছেড়ে দিচ্ছে। আগে বলেছি বন্ধুরা এগুলা ভাজা মশলা থাকে, সেজন্য আপনার কষাইতে তেমন একটা সময় লাগে না। এখন আমি বন্ধুরা আলুটা দিয়ে দেবো। আমি জাস্ট অল্প একটু, আপনি তেমন একটা ভাজাও না, জাস্ট একটুখানি ভাজা দিয়ে যাতে আলুর একটা গন্ধ আছে সেটাতে আমি ভেজে নিয়েছি। দিয়ে দিলাম আলুটা। সাথে আমি একটু পানি দিব, পানি দিয়ে দিলাম যাতে একটু কষানো হয়, পুড়ে না যায়। রান্না করলে বন্ধুরা মানে ঝাঁঝ লাগে, দেখা যায় যারা ভিডিও করে তাদেরও আপনার একটু কষ্ট হয় ভিডিও করাটা, যে চুলার পারে দাঁড়ায় থেকে মানে ভিডিওটা করা, আপনাদের সামনে প্রপারলি উপস্থাপন করা, এটা আসলে কষ্ট হয় বন্ধুরা। তারপরেও কি করবো, এই যে অভ্যাস হয়ে গেছে বন্ধুরা, বলি না, এখন মনে হয় প্রত্যেক দিনই আপনাদের সাথে কোনো না কোনো কিছু নিয়ে রান্না শেয়ার করলে মনে হয় ভালো লাগবে, সেজন্য আসি। একটু দুই মিনিটের জন্য আমি বন্ধুরা একটু ঢেকে দিব যাতে মশলাটা একটু কষানো হয় আলুর সাথে। আমি দুই মিনিটের পর আপনাদেরকে দেখাবো কিরকম হলো।
ফিরে আসলাম বন্ধুরা দুই মিনিট পরে। দেখেন আপনার আলুটা কেমন হয়েছে। আমি একটু পানি দিয়ে দিছিলাম ওই সময় বন্ধু, আমি ঢেকে দেওয়ার পরে আমি একটু পানি দিয়ে দিছিলাম যাতে আলুটা একটু সিদ্ধ হয়ে আসে। আপনার ঝোলটা একটু কমে গেছে আর আপনি আলুটা অনেকটা আংশিক সিদ্ধ হয়ে গেছে। আলু সিদ্ধ হইতে একটু সময় লাগে বন্ধুরা, যেহেতু আমি ভেজে নিছি, তারপরেও আলু আসলে যে বাজারে আপনার যেটা করে ওরা আপনার গোডাউনটা করে, অনেক সময় মেডিসিন মারে, সে কারণে অনেক সময় আলুটা ঘ্যাসরা হয়ে যায়, সিদ্ধ হতে সময় লাগে। তারপরেও আমি যেটুকু পেরেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আলুটা অনেকটাই হয়েছে, আবার অনেকটা হয়নি। যেহেতু হয় নাই, আমি বলেছি যে দুই মিনিট পরে ফিরে এসে আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে। দেখেন বন্ধুরা তরকারিটা কতটা লাল হয়েছে, তার মানে মরিচটা একটু ঝাল ছিল এই জন্য লাল হয়েছে। এরপরে আমি এখন পানি দিয়ে দেবো বন্ধুরা, আমি পানি দিয়ে তারপরে মাছটা দিয়ে দেবো। দুই বাটি পানি দিয়ে দিলাম বন্ধুরা, যেহেতু এই তরকারিটা আপনার অতিরিক্ত ঝোল হবে না, একটু মাখা মাখা হবে, সেহেতু আলুটা সিদ্ধ হইতে যেটুকু সময় লাগে সেজন্য আমি ঢেকে দিলাম, আপনার পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি আর লবণটা চেক করব।
লবণটা হয় না বন্ধুরা, আমি আরো হাফ চামচের মতো লবণ দিয়ে দিলাম। কিন্তু ঝাল হয়েছে বন্ধুরা, যেটা বললাম যে মরিচটা লাল, আপনার ঝাল হবে, সেটা ঝাল হয়েছে। এখন আমি এই সাথে বন্ধুরা আমি কাঁচামরিচটা দিয়ে দেবো। কাঁচামরিচ দিয়ে তারপর ঢেকে দেবো। আমি তরকারিটা একটু ঝাল ঝাল হবে। দুইটা কাঁচামরিচ আপনাদের সামনে আমি কেটে দেখালাম, আমি দুইটার বেশি দিব না, কারণ এমনিতে ঝাল হয়েছে, আরো তরকারিটা ঝাল হয়ে যাবে। এরপর আমি ঢেকে রাখবো বন্ধুরা পাঁচ সাত মিনিটের জন্য। তারপরে আমি ফিরে এসে আপনাদেরকে দেখাবো। আমি মাছটা দিব বন্ধুরা, এর ফাঁকে আমি একবার দিব। আমি বলতেছি যে পাঁচ সাত মিনিটের জন্য ঢেকে দিব, সেহেতু আমি আগে আলুটা আপনি সিদ্ধ করে নিই, তারপরে আমি পাঁচ মিনিট পরে এসে আপনার মাছটা দিয়ে আপনাদেরকে দেখাবো। আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম বন্ধুরা, পাঁচ মিনিট হতে থাকুক।
আসলাম বন্ধুরা পাঁচ মিনিট পরে। দেখেন আলুটা আমি বলে গেলাম তখন যে সিদ্ধ হয়ে যাবে। দেখেন বন্ধুরা সিদ্ধ হয়ে গেছে, আমার ছুনিটা ঢুকে যাচ্ছে। তার মানে আমি এখন মাছ দিয়ে দেবো বন্ধুরা। আমি তখনই বলছি যে আমি পাঁচ সাত মিনিট এই যে আলুটা ভেঙেও গেছে, দেখেন বন্ধুরা সিদ্ধ হয়ে গেছে। তার মানে এই যে বন্ধুরা কই মাছ, সেই বিখ্যাত কই মাছ যেটা আমার হাজব্যান্ড খেয়েছিলেন, কালকে বাজার থেকে নিয়ে আসছেন। এখন এই কই মাছটা আমি এর মধ্যে দিয়ে দেবো একে একে। পাঁচটা কই মাছ ভেজে রেখেছিলাম বন্ধুরা, এবং এখন এই তেলটাও দিয়ে দেবো। সামান্য একটু পানি দিয়ে আমি এটাকে ধুয়ে নিলাম, দিয়ে এটার মধ্যে দিয়ে দিলাম। কই মাছটা বন্ধুরা তেমন একটা শক্ত নয়, তারপর বেশি ভাজলে আপনার হার্ড হয়ে যায়, তখন আপনার কই মাছটা একটু সিদ্ধ হতে সময় লাগে। আমি এই জন্যে আপনার অল্প করেই ভেজেছি। এখন আমি যেটার সাথে আলুর সাথে দিয়ে দিলাম। এখন আমি সামান্য আর একটু পানি দিব, যাতে এটা একটু মাখা মাখা হয়। যেটুকু আছে সেটুকু তো হবে। তারপরে বন্ধুরা আমি আর সামান্য আর একটু পানি দিচ্ছি, অল্প একটু। দেখেন এখন আমি আরও পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে দিব, এখানে ঢেকে রাখবো, তাহলে মাছের ভিতরে মশলাটা ঢুকে যাবে। আপনারা বন্ধুরা আমি পাঁচ মিনিটের জন্য একে ঢেকে রাখবো। পাঁচ মিনিট পর ফিরে এসে আপনাদের বন্ধু পুরাটা পরিবেশন করে আপনাদেরকে আমি দেখাবো যে তরকারিটা কেমন হয়েছে। দেখেন অলরেডি এমনিতেই তেল ছেড়ে দিয়েছে, ঝালটাও দেখা যাচ্ছে যে প্রচুর ঝাল হবে এটা। তারপরে আরেকটু মাছটার সাথে মশলাটা মিক্সার হওয়ার জন্য বন্ধুরা পাঁচ মিনিটের জন্য এটাকে ঢেকে দিচ্ছি।
পাঁচ মিনিট পর ফিরে এসে দেখাবো আপনাদেরকে। পাঁচ মিনিট পরে দেখেন আমি এর মধ্যে টমেটো দিয়ে দিয়েছিলাম বন্ধুরা, আপনাদেরকে আমি দেখাই নেই। আমি ঢেকে দেওয়ার মিনিট খানেক পরে আমি দুইটা টমেটো কেটে এইভাবে দিয়ে দিছি। টমেটো গলতে সময় লাগবে না, টমেটো অটোমেটিক সিদ্ধ হয়ে যাবে। তরকারিটা পুরোটা হয়ে গেছে। তার আগে বন্ধুরা আমি এই যে এখানে দেখেন জিরা ভাজা, আমি এক্সট্রা করে জিরা ভেজে তারপর গুঁড়া করে রেখেছিলাম। এখন এই সেই গুঁড়াটাই আমি এখন ছিটাইয়া একটু দিয়ে দেবো এর উপরে। এটা বন্ধুরা আলাদা একটা টেস্ট নিয়ে আসে। আমি দুই চিমটির মতো আপনি জিরা গুঁড়াটা দিয়ে দিলাম, দিয়ে আমি চুলাটা বন্ধ করে আপনাদেরকে দেখাচ্ছি কীরকম হয়েছে। তার আগে বন্ধুরা আমি লবণটা আবার একটু চেক করে নিব লবণটা হয়েছে কিনা। আপনারাও করবেন, নামানোর আগে লবণটা জাস্ট একটু চেক করে নেবেন যে লবণটা হয়েছে কিনা। আর একটু লাগবে বন্ধুরা, সামান্য একটু লবণটা দিয়ে দিলাম। এখন লবণটা দিয়ে আমি বন্ধুরা তরকারিটাকে নামিয়ে নেব। হয়ে গেছে বন্ধুরা, আমি আর এটাকে আপনি কিছু করব না, কারণ এর সে আপনি নামায় রাখলেই ঝোলটা টেনে নেবে তরকারির ভিতরে, আর কিছু করতে হবে না বন্ধুরা। দেখেন আপনি আলু টমেটো দিয়ে কই মাছের ঝোল, জাস্ট একটু মাখা মাখা ঝোল, অতটাও ঝোল নয়, মানে এই এই পরিমাণেই থাকবে। উনি এই পরিমাণে খেয়েছেন, উনি এই পরিমাণে আমাকে রাখতে বলেছেন, আমি সেটাই আপনাদেরকে রেখে দেখালাম। এরপর আরেকটু শুকায় যাবে বন্ধুরা। তবে আপনারা বন্ধুরা খাবেন, খেয়ে আমাকে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আমাকে একটা আমার ভিডিওটা আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। প্রত্যেকদিন যেহেতু আপনাদের জন্য আমি নতুন নতুন কোনো না কোনো রান্না পুরানো দিনে যে আমি নিয়ে আসবো, তুলে নিয়ে আসবো, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তবে আজকে তবে বন্ধুরা আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। Mili's Everyday Kitchen থেকে আপনাদেরকে বিদায় জানাই। আল্লাহ হাফেজ বন্ধুরা।